ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا. সম্মানিত আজকের মঞ্চের সভাপতি মহাশয় এবং মাদ্রাসা ইসলামিয়া নুরুল হুদার দারুল হুদার সভাপতি মহাশয়, মঞ্চস্থ ওলামায়ে কেরাম এবং বিশিষ্ট অতিথিগণ, তার ভেতরে বিশেষভাবে আমার সম্মানিত অতিথি ভাই আব্দুল আহাদ সাহেব, সকলের উদ্দেশ্যে আন্তরিক বুক ভরা সম্মান শ্রদ্ধা জানিয়ে সংক্ষেপে দুটো কথা বলবো আপনাদেরকে। অনেকে হয়তো আমাকে চিনেন, আজ থেকে তিরিশ বছর আগে, মানে মাদ্রাসার বয়স যখন দশ বছর ছিল, তখন আমি এই মীরবাঁধ মাদ্রাসায় দুই বছর শিক্ষকতা করেছিলাম। আর তখন থেকে মীরবাঁধ গ্রামের মানুষরা এখনও আমাকে ভুলেনি, ভালোবাসে। বিধায় আজকের এই জালসায় ওনারা আমাকে স্মরণ করেছিলেন, উপস্থিত হয়েছি। এইসব কথা না বাড়িয়ে শুধু সংক্ষেপে পরিচয়টা দিলাম যে আমি মীরবাঁধ মাদ্রাসার একজন অতীত শিক্ষক ছিলাম।
এখনে আপনাদের সামনে যে দাস্তারবন্দির অনুষ্ঠানটা সচক্ষে দেখলেন, এরপরে আশা করি বিশেষ কিছু খুলে বলার দরকার হবে না। মাদ্রাসা কতটা উন্নত হয়েছে এটা আপনারা সচক্ষে নিজেরাই দেখছেন। কথা আপনাকে দু নম্বরই করে বলবো না, একবারে লিগ্যাল অরিজিনাল কথা বলছি। আল্লাহর জমিনে সব চাইতে ভালো মানুষ যারা, আল্লাহর জমিনে সব চাইতে ভালো দামি মানুষ যারা, তাদেরকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করেছেন, সার্টিফিকেট দিয়ে গেছেন। খাইরকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের ভেতরে সব চাইতে ভালো মানুষ ওই লোকটা যে কোরআনের শিক্ষা অর্জন করে এবং যে কোরআনের শিক্ষা দেয়। শর্টকাটে কথাটা বুঝার চেষ্টা করবেন। আল্লাহর রাসূল বলে গেছেন, হাদিস হাদিসের বইয়ে সংরক্ষিত আছে, তোমাদের ভিতরে সব চাইতে দামি মানুষ, সবচাইতে ভালো মানুষ ওই লোকেরা যারা কোরআনের শিক্ষা অর্জন করে এবং যারা কোরআনের শিক্ষা দেয়। তো পৃথিবীর মাটিতে যত রকমের শিক্ষা আছে, কোনো শিক্ষার অবমাননা করব না, তবে আমাদের শরীয়তগতভাবে সর্বশ্রেষ্ঠ শিক্ষা যেটা, আমাদের শরীয়তের শিক্ষা, দ্বীনের শিক্ষা, এটাই হলো শ্রেয় এবং শ্রেষ্ঠ শিক্ষা। যেই শ্রেষ্ঠ শিক্ষাটা দেওয়া হয় এই মাদ্রাসাগুলোতে, এই মাদ্রাসা সহ আর পৃথিবীর যত মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোতেই সেই শিক্ষা দেওয়া হয়ে থাকে। এবং এই দ্বীনের শিক্ষায় যারা শিক্ষিত হয়, দ্বীনের শিক্ষা যারা অর্জন করে, তাদের কতটা কদর, তাদের কতটা মর্যাদা, তাদের কতটা গুরুত্ব, সে কথা মহান আল্লাহ পাক কোরআনের মাজিদে বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, যারা শিক্ষা এলেম অর্জন করেছে এবং যারা এলেম অর্জন করেনি, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত, তারা কি সমান হতে পারে? তার মানে তারা সমান নয়। মানুষকে জীবনে সর্বপ্রথম যে জিনিসটা অর্জন করতে হয় সে জিনিসটা হলো শিক্ষা। শিক্ষার বিষয় নিয়ে আমার আগে যে সমস্ত আলেমগণ আলোচনা করেছেন সবাই একাত্তর করে টাচ করে গেছেন শিক্ষার বিষয়টাকে। তো সর্বপ্রথম জীবনে যে জিনিসটা অর্জন করতে হয় সে জিনিসটা হলো জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা। এবং এই কথা মহান আল্লাহ পাক তার কোরআন মাজিদে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন, ফা আলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আগে
বহির্গ্রাম থেকে যিনারা এসছেন, মেহরবানি করে ধীর সুস্থে খান, হই হট্টগোল করবেন না, জালসার ব্যাঘাত হচ্ছে, তাই ধীর সুস্থে খান, সময় নিয়ে খান, আস্তে আস্তে খান। খুব অসুবিধা হচ্ছে, ঠেলাঠেলি করবেন না, ধীরে ধীরে খান।
জি তো কথা বলছিলাম যে শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা মানুষের জীবনের সফলতার একটা বড় চাবিকাঠি। আল্লাহ বলছেন তুমি এলেম অর্জন করো, জ্ঞান অর্জন করো। কিসের বিষয়ে জ্ঞান অর্জন করো? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ছোট্ট একটা বাক্য, কথাটা বুঝার চেষ্টা করবেন, সময় বেশি নাই, একটুকুন সময়। লা ইলাহা ইল্লাল্লাহ জিনিসটা কি, এই ব্যাপারে তুমি জ্ঞান অর্জন করো। আর এই জ্ঞানের শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাগুলোতে। তো এই সুযোগে আমি আপনাদের কাছে একটা বার্তা বা মেসেজ দিয়ে দিতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য একটা ছোট্ট মতো বাক্য, দেড় ইঞ্চির একটা কাগজ লাগে বাক্যটা লিখতে। লা ইলাহা ইল্লাল্লাহ, বাংলাতে, ইংরেজিতে, আরবিতে যে ভাষাতেই লিখবেন, এক থেকে দেড় ইঞ্চির কাগজে এই বাক্যটা লিখে দিতে পারা যায়। কিন্তু বাক্যটার ওজন কত বড়, বাক্যটার গুরুত্ব মাহাত্ম্য কত বড় আপনি বুঝেনই না, জানেনই না। এই লা ইলাহা ইল্লাল্লাহ এমনই এক গুরুত্বপূর্ণ বাক্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানান রকমের বিপদের সম্মুখীন হওয়ার কালে তিনার চাচা আবু তালেব যত রকমের পৃষ্ঠপোষকতা, সাহায্য সহযোগিতা করেছিলেন। বড় দরদ ব্যথা নিয়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের মরণকালে বলেছিলেন, চাচা গো, একবার শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কথাটা বলে দেন, বাকিটা আমি দেখে নিব। কিন্তু আবু তালেব বুঝতো, জানতো যে লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটার গুরুত্ব কি, এর পাওয়ার কত বড়। আবু তালেব গোলক ধাঁধারিতে পড়ে গিয়ে, ধাঁধায় পড়ে গিয়ে শেষ পর্যন্ত বলেনি। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার ওজনটা কত হবে কিয়ামতের দিন এমন এক অপরাধী পাপিষ্ঠ ব্যক্তি আল্লাহর কাছে হাজির হবে যার পাপের নিরানব্বই খানা দফতর হবে, রেজিস্টার হবে। নিরানব্বই খানা দফতর বা ডায়েরি বা রেজিস্টার, যেগুলোতে শুধু পাপ আর পাপ, অন্যায় আর অপরাধী অপরাধ ভরা থাকবে। রেজিস্টারগুলো কত বড় হবে, একজন মানুষের চোখের দৃষ্টি যত দূর গিয়ে পড়ে এত বড় বড় এক একটা রেজিস্টার হবে। এই রকম রেজিস্টার নিরানব্বই খানা হবে, যে নিরানব্বই খানা দপ্তর সবগুলো পাপে পরিপূর্ণ হয়ে থাকবে। কিয়ামতের দিন আল্লাহ ওই অপরাধীকে ডাকবে, ডাকার পর বলবে, এই নাও তোমার নিরানব্বই খানা পাপের ডায়েরি, খুলে খুলে তুমি দেখে নাও, পড়ে নাও, এতে কি আমার লেখক ফেরেশতারা কোনো রকমের ভুল ত্রুটি বা অন্যায় করেছে? এতে কি কোনো বাড়তি কিছু লেখা আছে? সব কিছু স্বীকারোক্তি হওয়ার পর আল্লাহ বলবেন, দেখো তো এর কোনো নেকি বা ভালো কাজ আছে কিনা। তার একটা চিরকুট নিয়ে আসা হবে, একটা কার্ড, যেই চিরকুটে লেখা থাকবে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলবেন, চিরকুটটাকে এক পাল্লায় রাখো আর ওর নিরানব্বই খানা পাপের দফতর এক পাল্লায় রাখো। লোকটা অবাক হয়ে যাবে, বলবে, আল্লাহ, এতগুলো পাপের দফতরের মোকাবেলায় আমার এই সামান্য চিরকুটটা কি কাজের হইতে পারে, কি এমন আমার উপকারে আসতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন দুই পাল্লাতে, এক পাল্লায় চিরকুট, এক পাল্লায় নিরানব্বই খানা বহি রেখে ওজন করবেন। লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে এবং পাপের পাল্লা হালকা হয়ে যাবে। ওর বিনিময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মানুষের জীবনে সব চাইতে একটা মূল্যবান বাক্য, হ্যাঁ ভুলেই তো গেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানেটা জানবেন না? বলতে তো খুব হালকা, আপনি সচরাচর বলেন চলতে ফিরতে, এর মানেটা বলছি, ভালো করে কান খুলে মানেটা শিখে রাখেন, বুঝে রাখেন, মানেটা বলতে ভুল করবেন না। লা ইলাহা এটা হচ্ছে অস্বীকার, কোনো উপাস্য নেই, কোনো উপাস্য নেই। আছে পৃথিবীর মাটিতে অনেক উপাস্য আছে, তাহলে সঠিকটা কি হবে? কোনো সত্য মাবুদ নেই, কোনো সত্য মাবুদ নেই। সত্য কথাটা আপনাকে লাগাইতে হবে, কোনো সত্য মাবুদ নেই। ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তার মানে পৃথিবীর বুকে অনেক উপাস্য মাবুদ আছে, কিন্তু সত্য মাবুদ বলতে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। মাবুদ মানে কি এখন? মাবুদ মানে যার এবাদত করা হয়, যার উপাসনা করা হয়। এই যে দেখেন মাইক, এটা ধরে নেন আমার মাবুদ, আমি এর কাছে দোয়া করছি, তুমি আমার অসুখ ভালো করে দাও। আমি এর নামে মানত মানছি, তুমি আমাকে একটা সন্তান দাও। এটা হোক বা এর জায়গাতে কোনো একটা কবর হোক, মাজার হোক, যার কাছে মানুষ এবাদত করে, যার এবাদত করা হয় তাকে বলে মাবুদ, যার উপাসনা করা হয় তাকে বলে উপাস্য, মানে মাবুদ। তো এখানে একজন মানুষ যখন সে বলে কোনো সত্য মাবুদ নেই, তার মানে সত্য মাবুদ বলতে সে স্বীকার করলো কাকে? আল্লাহকে, যে সত্য মাবুদ বলতে আমার আল্লাহ। তা আপনি যেখানে সত্য মাবুদ বলে আল্লাহকে মানলেন, স্বীকার করলেন, তাহলে আপনি কবরে আর মাজারে কি করে যেতে পারেন? কথা বুঝে আসলো না। আপনি স্বীকার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। একদিকে আপনি স্বীকার করছেন যে সত্য মাবুদ একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া উপাসনা এবাদত কাউরই করা যাবে না, কারণ তিনিই হলেন একমাত্র সত্য মাবুদ। আপনি সত্য মাবুদ আল্লাহকে স্বীকার করার পরে যদি আপনি মাজারে গিয়ে সেখানে দোয়া করেন, সেখানে মানত মানেন, সেখানে সন্তান চান, তো এটা কি এবাদত নয়? এটাই তো এবাদত, এটাই তো হলো এবাদত। তার মানে বোঝা গেল আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ভেঙে গেল, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ ক্যান্সেল হয়ে গেল। আপনি মিথ্যা দাবি করেছিলেন যে আল্লাহ সত্য মাবুদ, আপনার দাবি ভেঙে গেল।
এখানে আপনার ঈমান আর থাকবে না, আপনার ঈমান ভেঙে খান খান চুর চুর হয়ে যাবে, আপনি আর মুসলমানই থাকবেন না, মোমেনই থাকবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানেই হলো একজন মানুষ আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউরি সামনে না মাথা পাতবে, না হাত তুলবে, না হাত পাতবে, না সিজদা করবে, না চাইবে, না দোয়া করবে। দোয়া, প্রার্থনা, যত রকমের এবাদতের গোষ্ঠীতে এবাদত বলতে যা আছে সমস্ত রকমের এবাদত একমাত্র নিবেদন করতে হবে সেই আল্লাহর জন্য, যে আল্লাহকে সে সত্য মাবুদ বলে স্বীকার করেছে। সম্মানিত উপস্থিতি, আপনি একজন তাওহীদবাদী, আপনি একজন একত্ববাদী। একত্ববাদী মানে বুঝেন, একত্ববাদে যে বিশ্বাসী, মানে আমি এই বিশ্বাস করি যে আমার রব, আমার আল্লাহ এক, আমি এবাদত করি এক আল্লাহর, এক অদ্বিতীয় আল্লাহর আমি এবাদত করি। এটা হলো একত্ববাদী। যে এই একত্ববাদে বিশ্বাসী সে হলো মুওয়াহিদ, মানে একত্ববাদী। তো এই যে একত্ববাদী, তাওহীদ, যেটা তাওহীদবাদী, তাওহীদপন্থী, এটাই হচ্ছে ইসলামের মূল সার। আর এই জন্যই, এই কথাটাই বুঝাবার জন্য আমি যে কথাটা আপনারাকে এখন চুম্বুকে শর্টকাটে বুঝাচ্ছি, এই কথাটিকে বুঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত এত নবী রাসূলদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, এত এত ঐশী গ্রন্থ অবতীর্ণ করেছিলেন। অনেক জাতিরা ছিল যারা নবীদের কথাই মানেনি, যেমন অনেক জাতি ছিল যারা নবীদের কথাই মানেনি, একটা লোকও মুসলমান হয়নি, মানে নবীর কথা মানেনি। অনেক জাতি ছিল হাজার বছর ধরে জাতিকে বুঝিয়েছিল, কথা মানিতে পারেনি। যেমন হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ধরে তার নিজের জাতিকে কথা বুঝিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহটা বুঝিয়েছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহটা বুঝাইতে সাড়ে নশো বছর পার হয়ে গেছিল নূহ আলাইহিস সালামের, কিন্তু জাতিকে কথা বুঝাইতে পারেননি। সামান্য হাতে গুনা কয়েকটা লোক বুঝেছিল এবং তারা নুহুকে নবী বলে মেনেছিল, ঈমান এনেছিল। সম্মানিত সুধী মণ্ডলী, যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন আপনার জীবনের এবং পরকালের মূল সম্পদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহতে যদি কোনো রকমের ফল্ট ধরে, কোনো রকমের যদি ওতে দাগ এসে যায়, বড় খাতরা আছে, বুঝতে পারলেন না, কোনো রকমের দাগ, ছোট্ট একটা দাগ, এবাদত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে দুইজন লোক সামান্য একটা মাছির কারণে একজন জাহান্নামে গেছিল, একজন জান্নাতে গেছিল। একটা মাছির কারণে, জি একটা মাছির কারণে গো, একটা মাছি। কি ঘটনা? দুটা লোক ধরেন মীরবান থেকে লাঘুসা পার হয়ে সাঁইতিয়ে গেছে, তো রাস্তায় লাঘুসার লোকেরা ধরে নিলে, দিয়ে ওরাকে বলছে যে আমাদের মাবুদের নামে, আমাদের মাবুদের নামে কিছু তোমরা কুরবানি করো, কিছু তোমরা উৎসর্গ করো। দুটা লোক পার হয়ে গেছে, তো এক সম্প্রদায়ের ভেতর দিয়ে পার হয়ে গেছে ওইরকমই যে কিছু উৎসর্গ করো। ওদের ভিতরে একটা লোক বলল, আমি আপনাদের দেবতার নামে কি উৎসর্গ করব বাপু, আমার কাছে তো কোনো কিছু নাই। তো বলল ঠিক আছে, কিছু নাই তো কমপক্ষে একটা মাছি আমাদের দেবতার নামে উৎসর্গ করে দাও। একটা মাছি ধরে ওই মাছিটাকে উৎসর্গ করে দিল। তারপরে দ্বিতীয় জনের পালা, একে বলা হলো তুমি একটা কিছু উৎসর্গ করো, না হলে একটা মাছি উৎসর্গ করো, আর না হলে তোমার কল্লা উড়িয়ে দিব। দ্বিতীয় জন বলল, আমি মরে যাই মরে যাব, আমার কল্লা চলে যায় চলে যাক, কিন্তু এক আল্লাহ ছাড়া অন্য কারো নামে আমি একটা মাছিও উৎসর্গ করতে পারি না, করব না। শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলা হলো, হত্যা করে দেওয়া হলো। একটা মাছি কিন্তু উৎসর্গ করেননি। কথা হলো, আল্লাহকে বাদ দিয়ে কোনো রকমের সামান্য পরিমাণেও কোনো একটা এমন কাজ করা যাবে না যে কাজটা করতে গেলে আল্লাহর সাথে কাউকে জোড়া লাগানো হবে, আল্লাহর সাথে কাউকে শরিক করা হবে, আল্লাহর সাথে কাউকে পার্টনার বানানো হবে, এমন কোনো কাজ করা চলবে না। অতএব আমাদেরকে পাশাপাশি তৌহিদ এবং শিরক দুটোই জিনিসকে বুঝতে হবে। যেখানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তৌহিদবাদী হয়েছি, একত্ববাদী হয়েছি, সেখানে তৌহিদের ওপরে, লা ইলাহা ইল্লাল্লাহর ওপরে মরণ পর্যন্ত অটল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। পাশাপাশি পক্ষান্তরে যেটা শিরক নামের এক ভয়াবহ জাল, এই শিরকের বেড়া জাল থেকে আমাদেরকে সর্বদা বেঁচে থাকতে হবে। যেই কোনো জিনিস নিছকভাবে আল্লাহর জন্য করতে হবে, এবাদত নামের যেই কোনো জিনিস। সম্মানিত উপস্থিতি, আমি ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে কথাটা বলতে যাচ্ছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ জিনিসটা কি, এই ব্যাপারে তোমরা জ্ঞান অর্জন করো। এটা আল্লাহর আদেশ, তোমরা শিখো, তোমরা জ্ঞান অর্জন করো লা ইলাহা ইল্লাল্লাহটা কি জিনিস। তো এখানে এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা আপনার জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আবশ্যক এবং জরুরি। একজন মানুষ শিক্ষা বিনে মানুষ হইতে পারে না, একজন মানুষ শিক্ষা ছাড়া মানুষ হইতে পারে না। মানুষ কি নাই আমাদের সমাজে? অনেক আছেন, কিন্তু মানুষের মতো মানুষ নয়, কারণ শিক্ষা নাই। আজ শিক্ষা না থাকার ফলে কত রকমের অঘটন ঘটছে, অশান্তি ঘটছে, ফেতনা ফাসাদ বিপর্যয় আল্লাহর জমিনে ঘটছে। এগুলো আমরা দিন রাতি চোখের সামনে দেখতেছি। এইদিকে আমি আর কথা বাড়াবো না। অ্যাট ফার্স্ট আমি একটা আয়াত পড়েছিলাম, ওই আয়াতটাকে সামনে রেখে কিছু কিছু শ্রেণীর মানুষদের উদ্দেশ্যে দু একটা কথা বলবো। জি সম্মানিত সুধী মণ্ডলী, আমি একটা আয়াত পড়েছিলাম, আর সময় নাই। আল্লাহ কোরআনে বলছেন কিয়ামতের দিন, কিয়ামতের দিন আমার দিকে তাকান, আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি ইনসাফের বিচারের তারাজু খাড় লাগাবো, এই যে তারাজু, এবং পাল্লাতে আপনার ভালো এবং মন্দ এক এক করে ওজন করা হবে। যার্রা পরিমাণ যদি আপনার কোনো ভালো মন্দ থাকে সেইটা ওজন করা হবে। এমন কোনো জীবনে আপনি ভুল কাজ করেননি যে কাজটা আপনার ওজন করা হবে না। কথা বাড়াবার সময় নাই। আল্লাহ কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার খাতা, তার আমলের ডায়েরি ধরিয়ে দিবেন, নিয়ে বলবেন ইকরা কেতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার কেতাব, তোমার ডায়েরি তুমি পড়ো, তোমার ডায়েরি তুমি নিজে পড়ো এবং তোমার বিচার তুমি নিজে করো। কথা বুঝলেন না? আপনি আশি বছর ধরে কি করেছেন সমস্ত কিছু নথিপত্র রেকর্ড হয়ে আছে আল্লাহর কাছে। আল্লাহ আপনার রেজিস্টার, আপনার খাতা আপনাকে দিয়ে দিবেন, দিয়ে বলবে তোমার খাতা তুমি পড়ো আর তোমার বিচার তুমি নিজেই করো। তুমি দোষী না দোষী নয়, তোমার বিচার তুমি নিজেই করো।
এইভাবে আল্লাহ বিচার করবেন। যদি সুইয়ের ফুটো দিয়ে হাতি পার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো কল্পনা করবেন, কে জানি হয়তো হতে পারে সুইয়ের ছিদ্র দিয়ে হাতি হয়তো পার হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর বিচারের আদালতে আপনার জীবনের কোনো একটা ছোট থেকে ছোট অন্যায় পাস হয়ে যাবে, এটা কল্পনাতে কখনো নিয়ে আসবেন না। একজন লোক, একজন সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আল্লাহ রাসূলকে এসে বলছেন, আল্লাহ রাসূল, আমার বাড়িতে কয়েকটা কর্মচারী আছে, লেবার আছে, তো লেবারগুলো আমার খুব ভালো নয় আল্লাহ রাসূল, আমাকেই উল্টো গালি দেয়, আমারই খিয়ানত করে, আমাকেই আবার মিথ্যাবাদী বলে, তো এর জন্য আমি ওদেরকে থাপড়াই, মারি, তো এটা কেমন হবে আল্লাহ রাসূল? আমার কথা বুঝতে পারছেন? তো আল্লাহ রাসূল বলছেন যে তোমার কর্মচারীরা কি পরিমাণ তোমার অন্যায় করে, তোমাকে গালি দেয়, তোমার কি কাজে খিয়ানত করে, তাদের এটাও ওজন করা হবে। আর এর বদলে তাদেরকে তুমি কি পরিমাণে শাস্তি দাও, তোমার শাস্তিটাও ওজন করা হবে। যদি সমান সমান হয়ে গেল, শাস্তি যদি অন্যায়ের সমান সমান হয়ে গেল, কোনো কথা নেই, ঢিসমিস। আর যদি শাস্তি তোমার কম হয়, তাহলে এখানে তোমার প্লাস পয়েন্ট থাকবে, তোমার জিত হবে। আর ওরা যে অন্যায় করেছে তার তুলনায় তোমার যদি শাস্তিটা দেওয়া বেশি হয়ে থাকে, তাহলে সেই বাড়তি শাস্তিটুকুর বদলে তোমার উপরে শাস্তি হবে, আল্লাহ তোমাকে শাস্তি দিবেন। সাহাবী শুনে অবাক হয়ে গেলেন, আল্লাহু আকবার, অবাক হয়ে গেলেন, এত বড় ভয়ঙ্কর বিষয়, সে আমার শাস্তিটা কি পরিমাণে করলো, পঞ্চাশ পার্সেন্ট না সত্তর পার্সেন্ট, এটা তো মাফ করার কোনো যন্ত্র নয়। তারপরে এরকম একটা কড়া ক্রান্তি শাস্তি হবে, বিচার হবে। সাহাবী আল্লাহ রসুলের কাছ থেকে উঠে এক কোণে গিয়ে ডুকরে ডুকরে কান্না করতে লাগলো, সশব্দে কান্না করতে লাগলো। আল্লাহ রসুল বললেন, কি ব্যাপার, কাঁদছো কেন? তুমি কি আল্লাহর কোরআন পড়নি? কাঁদছো কেন? তুমি কি আল্লাহর কোরআন পড়নি? অনাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুজলামু নাফসুন শাইআ। আল্লাহ কোরআনে তো কথা বলে দিয়েছেন আগেই যে ইনসাফের তারাজু আমি কায়েম করব, সেই ইনসাফের তারাজুতে প্রতিটি জিনিস ওজন করা হবে, একটু চুল পরিমাণেও কাউরি প্রতি কোনো অন্যায় করা হবে না। সম্মানিত সুধী মণ্ডলী, আমার কথার ভেতরে এক গাদা কথা ঢুকে আছে। সমাজের যারা কাজ করে, কন্ট্রাক্টারি, ঠিকাদারি, লিডারি, মড়লি, মাতব্বরি থেকে নিয়ে, ডিলারি থেকে নিয়ে যত রকমের যারা কাজ করে, অন্যায়ভাবে ভক্ষণ করে জনগণের মাল, জনগণের সম্পদ যারা আত্মসাৎ করে, সমস্ত কথার ব্যাখ্যা বিশ্লেষণ এই কোরআনের আয়াতের ভিতরে ঢুকে আছে। অনুরূপভাবে মাদ্রাসা পরিচালক বৃন্দ, মাদ্রাসা পরিচালক যিনারা, ইনারা যদি সামান্য পরিমাণে কোনো রকমের হেরাফেরি করে থাকে, বিচার হবে আল্লাহর কাছে। দায়িত্ব বড় কঠিন জিনিস। দায়িত্ব মাথায় নেওয়া, দায়িত্ব ঘাড়ে নেওয়া, মানুষের মনে হয় আমি পদ পেলাম, সেক্রেটারি হইলাম, সভাপতি হইলাম, ক্যাশিয়ার হইলাম, কিন্তু কত বড় ভয়ঙ্কর দায়িত্ব। কিয়ামতের দিন যদি কিছু পরিমাণ গড়বড় হয়ে থাকে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, বিচার হবে। আদায়কারী যারা পার্সেন্টেজে আদায় করে, এই পদ্ধতিও সঠিক নয়, শরীয়ত সম্মত নয়। একজন আদায়কারী কলকাতা আদায় করে এসে বলে যে চল্লিশ হাজার টাকা আদায় হয়েছে, আর ধরে নেন একখান কম্বল নিয়ে এসেছে, কম্বলওয়ালার দোকানে একটা কম্বল দিয়েছে ওকে, তো বলছে এই কম্বলটা আমাকে গিফট দিয়েছে। একবারে এইরকমই ঘটনা আল্লাহ নবীর যুগে ঘটেছিল। আল্লাহ নবী একজনকে আদায় করতে পাঠাইলেন, আদায় করে এসে আল্লাহ নবী হিসাব নিলেন, তো বলছেন এইগুলো আপনাদের আর এটা আমাকে গিফট দিয়েছেন আল্লাহ। রাসূল।